আজ সতেরোই মে ওয়ার্ল্ড hypertension Day বা উচ্চ রক্তচাপ দিবস। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক। এবারের প্রতিপাদ্য measure your blood pressure accurately, control it and live longly. আমরা যদি নিয়মিত ব্লাড প্রেশার চেক করি এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখি, তাহলে আমাদের যেসব কমপ্লিকেশনগুলি হয় তা থেকে আমরা বাঁচতে পারবো। ব্রেন স্ট্রোক বা যে স্ট্রোক বলি আমরা, ব্রেনের কারণে যে প্যারালাইসিস হয়ে যায়, তার প্রধান কারণ হলো অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের কারণ সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ইডিওপ্যাথিক, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। অনলি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা কিছু কারণ খুঁজে পাই, সেগুলো হলো যে কিডনিজনিত রোগের কারণে, হরমোনজনিত রোগের কারণে, অনেক দিন যাদের ডায়াবেটিস থাকে বা যারা কিছু ড্রাগ খায়, ড্রাগের কারণে হতে পারে। অতএব আমাদেরকে প্রতি বছর অন্তত বছরে তিন থেকে চারবার সঠিকভাবে ব্লাড প্রেশার মাজার করতে হবে এবং যদি বেশি থাকে অবশ্যই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে। এই ব্লাড প্রেশার কন্ট্রোলের কারণে আমরা যে একটি নীরব ঘাতক যে স্ট্রোকের যে দিন দিন বেড়ে যাচ্ছে এই ব্লাড প্রেশারের কারণে, সেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। অতএব আমরা সবাইকে মনে করিয়ে দিব যে ওয়ার্ল্ড hypertension Day উপলক্ষে যে আমরা নিয়মিত ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার চেক করব। যদি তাদের ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, আমরা এগুলি নিয়ন্ত্রণে রাখব এবং সুস্থ থাকব।